গ্রাফিতি অদ্ভুত ঘরানার রেখার আঁকিবুকি, মুখমণ্ডল কিংবা তুলির আঁচড়ে লেখা সাধারণ কথার লাইন, যা ফুটে ওঠে দেয়ালে। গ্রাফিতির রং কখনো হয় লাল নীলের ছোঁয়ায় রঙিন, আবার কখনো সীমাবদ্ধ সাদা কালোয়। তাই তো এটি কারো কাছে নান্দনিক চিত্র, আবার কারো কাছে সামাজিক বাস্তবতা কিংবা প্রতিবাদের ভাষা। জনসাধারণের বলিষ্ঠ কণ্ঠস্বর ফুটে ওঠে দেয়ালে দেয়ালে। গ্রাফিতি বাস্তবতার কথা বলে, আবার কখনো বলে পুরনো ইতিহাসের কথা, কখনো আবার প্রতিবাদ গড়ে তোলে, কখনো জনসচেতনতা। শহরের কত শত স্মৃতি স্থান পায় দেয়ালে। ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, New Bailey Road, Minto Road, Science Lab সহ বিভিন্ন এলাকায় গ্রাফিতি চোখে পড়ছে। শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু ভবনের দেয়াল, সীমানা প্রাচীর, সড়কদ্বীপ, মেট্রো রেলের স্তম্ভ, উড়াল সড়কের স্তম্ভে গ্রাফিতি আঁকছে শত শত শিক্ষার্থী। নতুন বাংলাদেশের দেয়ালকে নতুন রূপে রাঙাতে এখন ব্যস্ত গ্রাফিতি শিল্পীরা। কোটা আন্দোলনে প্রাণ হারানো শহীদদের স্মৃতিও এখন আঁকা হচ্ছে শহরের দেয়ালে। রং তুলির সুন্দর আঁচড়ে এই শহর তার রূপ বদলাতে শুরু করেছে। এ শহর যেন জাদুর শহর, বাঙালির প্রাণের শহর। তারা নিজেরাই অর্থ জোগাড় করে রং ও আঁকার সরঞ্জাম কিনে মেতে উঠেছেন দেয়াল পরিষ্কার করে গ্রাফিতি লেখা সহ নানা পঞ্জি লেখার কাজে। এসব গ্রাফিতিতে অভ্যুত্থানে প্রাণ হারানো ব্যক্তিদের প্রকৃতি ও তাদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি উঠে এসেছে সাম্প্রতিক সম্প্রতি সমাজের রাষ্ট্র সংস্কার, ঘুষ দুর্নীতি বন্ধ করা, স্বৈরতন্ত্রের অবসান, বাকস্বাধীনতা, সম অধিকার থেকে শুরু করে সব রকমের অন্যায় অবিচারের বিরুদ্ধে ক্ষোভ আর প্রতিরোধের অগ্নিময় উক্তি। আছে নতুন বাংলাদেশের স্বপ্নের কথাও।